আজকে দুটি ইউনিক ভর্তার রেসিপি দেখাবো, যে ভর্তা দেখলে যে কারো জিভে পানি চলে আসবে। যারা একদমই ভাত খেতে পারেন না, মুখে রুচি নাই, এই ভর্তা দিয়ে তারা অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আগের দিনে আমাদের যে মাছ ভাজিটা বেঁচে যায়, আজকে সেটা ভর্তা করব। আর ভর্তা করব টমেটো, তাও আবার ডিম দিয়ে একটু ইউনিক স্টাইলে। ভর্তাটা করার জন্য আমি এখানে দুইটা ভর্তার জন্য পরিমাণ মতো মরিচ ভেজে নিয়েছি। মরিচটাকে অবশ্যই পুড়িয়ে ফেলা যাবে না। মরিচটা ভাজা হয়ে গেলে মরিচটা উঠিয়ে নিয়ে আমি একই তেলে কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো খুব বেশি মোটা হয়, আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি করে এটা সেদ্ধ হয়ে যায়। এটা অবশ্যই দুই মিনিট পরে চেক করে দেখবেন যে ভেতরে সেদ্ধ হয়েছে কিনা। দুই থেকে সর্বোচ্চ তিন মিনিট সময় লাগবে এটা হতে। এবারে আমি রসুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই মুঠখানি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব সরু সরু করে কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে আমি আধা ভাজা করে নেব, যেন অর্ধেকটা একটু ভাজা ভাজা হয় আর অর্ধেকটা একটু কাঁচা কাঁচা থাকে, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা লাগে। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। পেঁয়াজটাকে মোটামুটি করে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। খুব বেশি বেরেস্তা টাইপ করলে তাহলে ভর্তাটা খেতে মোটেও ভালো লাগে না। পেঁয়াজটা ভাজি হয়ে গেলে এই পর্যায়ে পেঁয়াজটাকে উঠিয়ে নিব। এখানে অবশ্যই পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এই ভর্তাতে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে খুবই মজা লাগে। পেঁয়াজটাকে উঠিয়ে নিয়ে আমি আগের দিনের যে মাছ ভাজিটা রয়েছে সেটা এক মিনিট সেঁকে নিব। একদমই এক মিনিট মানে ত্রিশ সেকেন্ড এপিট ওপিট করে এটাকে সেঁকে নিয়ে উঠিয়ে নিব। এটাকে খুব ভাজার দরকার নেই, যেহেতু এটা আগে থেকেই ভাজি করা। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণে নিতে পারবেন। এবারে আমি অল্প কিছু তেল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি যেন টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে দিচ্ছি। এ পর্যায়ে আপনাদের যদি তাড়াহুড়ো থাকে তাহলে আগের থেকে টমেটোটা কুচি কুচি করেও দিতে পারেন, তাহলে টমেটোটা সেদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। এমনিতেও টমেটো খুবই নরম একটা সবজি, এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। টমেটোগুলোকে খুব সুন্দর করে আমি এখানে ম্যাশ করে নিচ্ছি। পরবর্তীতে খুব একটা ম্যাশ করার দরকার পড়বে না। টমেটোগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে কয়েক মিনিট সময় এটাকে আমি হচ্ছে ভেজে নেব। এটাকে ম্যাশ করা হয়ে গেলে আমি সর্বোচ্চ এটাকে দুই মিনিট সময় ভেজে নেব, যেন এর যে হালকা একটা কাঁচা গন্ধ এটা যেন না থাকে। টমেটোটাকে সাইড করে এক পাশে আমি ডিমটাকে ঝুরি করে নেব। এজন্য সামান্য পরিমাণে তেল দিয়ে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে ঝুরি করা সবাই পারে। খুব সুন্দর মতো করে ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। অবশ্যই ডিমটাকে একটু ছোট ছোট করে ঝুরি করার চেষ্টা করবেন, তাহলে ভর্তাতে যখন ডিমেতে তাদের কামড়টা লাগে তখন খেতে খুবই মজা লাগে। ডিমটা ঝুরি করা হয়ে গেছে। এবারে আমি সবগুলো উপকরণ উঠিয়ে নিচ্ছি। আগে ডিমটাকে উঠিয়ে তারপরে এখানে টমেটোটাকে উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমি মাছটাকে ভর্তা করব। এজন্য মাছের কাঁটাটাকে খুব সুন্দর মতো বেছে নেবেন, যেন একটা কাঁটাও না থাকে। অবশ্য আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছিলাম, এটাতে কাঁটা খুবই কম ছিল। আপনারা যদি চান অন্য মাছ দিয়েও করতে পারেন। এবারে মরিচগুলোর বোটাকে আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটাকে খুব সুন্দর মতো হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এই ভর্তাটা হাতে করলে বেশি মজা লাগে, তবে আপনারা চাইলে শিলপাটাতেও করতে পারেন। এবারে রসুনগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। রসুনগুলো ম্যাশ করা হয়ে গেলে এটা পেঁয়াজের সাথে খুব সুন্দর মতো মাখিয়ে একটা ভর্তা বানিয়ে নিব। শুধুমাত্র এই পেঁয়াজ মরিচের যে ভর্তাটা, এটা দিয়েও এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। এবারে মরিচ পেঁয়াজের সাথে মাছটাকে খুব সুন্দর মতো ম্যাশ করে দিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানেও একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে সরিষার তেলের যে ঝাঁঝালো একটা ঘ্রাণ সেটা ভর্তার ভেতরে আসলে এটার ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে, ঘ্রাণ ভালো হয়, সে জিনিস খেতেও খুবই ভালো লাগে। এটা আমার ভর্তা করা হয়ে গেছে। এটা একটা সাইডে রেখে দিয়ে এবার আমি টমেটোগুলো ভর্তা করে নেব। তার জন্য আমি লবণ দিয়ে মরিচটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে রসুনগুলোকে মরিচের সাথে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর মতো রসুনগুলোকে ম্যাশ করা হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলো দিয়ে খুব সুন্দর মতো এটাকেও ম্যাশ করে নিচ্ছি। এবারে ডিমগুলোর সাথে এগুলোকে মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি সে টমেটোটা। টমেটোটা দিয়ে সবগুলো উপকরণের সাথে টমেটোটাকে খুব সুন্দর মতো মাখিয়ে নিয়ে এখানে উপর থেকে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল সুন্দর টমেটোর ভর্তা।